দু সালের সাত জুলাই জ্বালানি মন্ত্রণালয়ের জরুরি সভায় জাতীয় সম্পদ গ্যাস রক্ষা ও অপচয় রোধে অবৈধ লাইন উচ্ছেদ ও সংযোগ বিচ্ছিন্ন করার লক্ষ্যে প্রতিটি উপজেলায় জ্বালানি মন্ত্রণালয়ের অধীনে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ কমিটি গঠন করা হয় কিন্তু মন্ত্রণালয় ও উপজেলা কমিটিকে বুড়ো আঙুল দেখিয়ে গ্যাস সংযোগের জন্য অবৈধ লাইন স্থাপন ও সংযোগ দিয়ে হাতিয়ে নিচ্ছেন কোটি কোটি টাকা নিয়মনীতির তোয়াক্কা না করে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ইউনিয়ন ও পুরসভাতেও অবাধে দেয়া হচ্ছে এইসব সংযোগ এমনই দৃশ্যর প্রমাণ মেলে সেনবাগ পুরসভা বাপুর এলাকায় সম্প্রতি গেল কদিন আগে এক কিলোমিটার এলাকা থেকে অবৈধভাবে স্থাপন করা তিন ফুট অবৈধ গ্যাস লাইন উচ্ছেদ ও সংযোগ বিচ্ছিন্ন করা হলে এ নিয়ে স্থানীয়দের মাঝে কৌতূহল সৃষ্টি হয় এ সময় তিনজনকে আসামি করে বাকিদের অজ্ঞাতনামা উল্লেখ করে মামলা রুজু করা হয় সেনবাগ থানায় এ অবস্থায় সাংবাদিকদের অনুরোধের মুখে ঘটনাস্থল পরিদর্শনে যান বাখ্রাবাগ বিক্রয় ও বিপণন বিভাগের ব্যবস্থাপক শাহাবুদ্দিন সরজমিনে গেলে দেখা যায় স্থানীয় পৌর মেয়র আবু জাফর টিপু নিজ গ্রাম পৌর এলাকার বাপুরে এক কিলোমিটারের বেশি অবৈধ স্থাপন করেন বাপুরের মধুর দোকান থেকে পাক্কার মাথা হয়ে লালপুর পাকা পর্যন্ত এক কিলোমিটার এলাকা জুড়ে স্থাপন করা হয় এই গ্যাস লাইন আমাদেরকে টাকা দিতে বলছে যে আবু জাফর টিপু

লাইন আমাদেরকে ওই টাকার কথা বলে না আবার আমাদেরকে ওই লাইন দিবো দিবো না এটাও বলেন না সরজমিনে এসে প্রমাণ পাওয়ার পর অনিয়ম দুর্নীতির কথা অস্বীকার করেন বাঁক্রাবাদ কর্তৃপক্ষ আমি আপনাদের এটা সময়সূচি জানাচ্ছি বিটগুলো উঠানো সম্ভব না আর এগুলো পাওয়া যায় না তো সেই ক্ষেত্রে এখানে গ্যাস লাইনের যত मालमা যত অ্যাপ্লায়েন্স আছে সব কিছু বাজারে এখন উপজেলা কমিটির আহ্বায়ক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি বলেন বক্রবাদ কর্তৃপক্ষের চাইলে অবৈধ সংযোগ উৎছেদ অভিযান অব্যাহত থাকবে অভিযোগ আমাদের হাতে আছে উপজেলা কমিটি মিটিং আহ্বান করে আমরা সেই ইটাও বিচ্ছিন্ন করার কাজ শিগগিরই আমরা হাতে নেব